Hello viewers, welcome back to my YouTube channel. আজকে আমি কোনো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব না। আজকে আমি শেয়ার করব কিছু ঘরের জিনিসপত্র। আসলে কুকারিজের কিছু আইটেম আমার কেনার দরকার ছিল, তো এগুলো আমি কিনে নিয়েছিলাম, সেগুলোর ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব। এর ডিটেলস সম্পর্কে আমি আপনাদের জানাবো এবং কেমন হয়েছে আপনারা জানাবেন, কোয়ালিটি কেমন, দাম কি কম বেশি হয়েছে কিনা এগুলো আপনারা কমেন্ট করে আমাকে জানাতে পারেন। তো প্রথমে আমি এক সেট লাচ্ছির গ্লাস নিয়ে নিয়েছিলাম। তো দেখুন গ্লাসগুলো কেমন হয়েছে। এগুলো আসলে চায়না যে প্রোডাক্ট, চায়না প্রোডাক্ট, এগুলো বাংলাদেশি না। দেখুন আপনারা সিল দেখেই বুঝতে পারবেন এগুলো কিন্তু বাংলাদেশি প্রোডাক্ট না। তো নাসিরের যে প্রোডাক্টগুলো আছে বাংলাদেশি, এগুলো কিন্তু এর চেয়ে একটু ভারী হয়, একটু মোটা হয় গ্লাসগুলো। এগুলো কিন্তু চায়না গ্লাস, এগুলো কিন্তু স্বচ্ছ অনেক এবং এগুলো খুবই পাতলা থাকে এবং সাদা গ্লাসটা অনেক। তো এই এক সেট আমি গ্লাস নিয়ে নিয়েছি। তো এগুলোর দাম পড়েছে 1200 টাকা। তো দাম বেশি হয়েছে না কম হয়েছে আপনার যদি কারো আইডিয়া থাকে বা কিনে থাকেন তো আমাকে জানাতে পারেন। তো এরপরে আমি যে সেটটা দেখাবো এটা হচ্ছে একটা আইসক্রিমের যে গ্লাসগুলো থাকে ওগুলো, বা ফালুদা ডেজার্ট আইটেম দেওয়ার জন্য। এগুলো কিন্তু মাল্টি কালার, ভীষণ সুন্দর এই গ্লাস সেটটি। এগুলো কিন্তু আমার খুবই পছন্দের একটি সেট। আমি এগুলো অনলাইনে দেখে পরে আপনার এগুলো আমি আর কি কিনতে পাঠিয়েছিলাম আমার হাজব্যান্ডকে। তো আমার হাজব্যান্ড এগুলো নিউ মার্কেটে গিয়ে খুঁজে পায়নি, তো অনেক খোঁজার পরে এক দোকানে পেয়েছিল, কিন্তু ওখানে দামটা একটু বেশি ছিল, যার জন্য নিউ মার্কেট থেকে নেওয়া হয়নি। এগুলো আমি গাজীপুরে থাকি, তো গাজীপুর থেকে এগুলো নিয়েছিলাম। এগুলোর দাম নিয়েছে 1400 টাকা। খুবই সুন্দর এই গ্লাস সেটটি। তো এটা কেমন হয়েছে জানাবেন। দেখতে কিন্তু ভীষণ সুন্দর এই সেটটি, মাল্টি কালার এটা। এরপরে যেটি নিয়েছি, আমার একটা অয়েল পট দরকার ছিল। অনলাইনে যে আমরা ভাইরাল পটগুলো দেখি, অয়েল জার, এগুলো আমি নিয়ে নিয়েছি। আমি একটা ছোট সাইজের অর্থাৎ মাঝারি সাইজের নিয়েছি, এটা 550 ml। তো এটা নিয়েছি আমি 650 টাকা। এই পটটা কিন্তু অনেক হালকা, খুব হেভি না। 550 ml এই পটটা কেমন হয়েছে আপনারা জানাতে পারেন কমেন্ট করে। এরপরে যে সেটটি নিয়েছি, এটা নিয়ে নিয়েছি আমি একটা যে ড্রিঙ্কসের যে সেটগুলো আছে ওগুলো, এটাও কিন্তু মাল্টি কালার। মাল্টি কালার যে এই সেটগুলো, এগুলোর কিন্তু একটু দাম বেশি হয়। এমনি সাদা যে সেটগুলো আছে ওগুলোর কিন্তু দাম তুলনামূলকভাবে অনেক কম। মাল্টি কালার সেটগুলোর দাম বেশি হয় এবং এগুলো কিন্তু বাইরের প্রোডাক্ট, বাংলাদেশি প্রোডাক্ট না। বাংলাদেশি যে প্রোডাক্টগুলো আছে সেম, কিন্তু মাল্টি কালার না, সাদা, এগুলোর কিন্তু দাম অনেক কম। তো এটা আমি নিউ মার্কেট থেকে নিয়েছিলাম।
এটার দাম পড়েছে 1500 টাকা। তো আমার এই গ্লাস সেটগুলো কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য, আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।